আমার নবীকে যদি কেউ গালিগালাজ করে, তাহলে আল্লাহর রসুলকে যদি কেউ গালিগালাজ করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
আমার নবীকে গালিগালাজ করে, তাহলে আল্লাহ গালিগালাজ করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না?
এই আইন পাশ করার দরকার আছে কি নাই?
এই আইন দরকার আছে আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই? তিন নম্বর হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার, শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে।
তিন নম্বর হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার, সংস্কার করতে হবে।
জোরে বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
আমাদের কোমলমতি ছেলেরা মেয়েরা যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা ভার্সিটিতে পড়ে, আমাদের কোনো বাহাত বাধা নাই, আমাদের কোনো আপত্তি নাই।
আমাদের মেয়েরা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা ভার্সিটিতে পড়ে, হাত বাধা নাই, আমাদের কোনো আপত্তি নাই।
স্কুলে পড়েন, কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, আমাদের ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশ দরকার আছে, আর্মি দরকার আছে, বিডিআর দরকার আছে।
আমাদের ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে,
জোরে বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমাদের প্রাণের পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীরা, আর্মি বাহিনীরা, বিডিআর বাহিনীরা, আমাদের সবগুলা, এরা সবগুলার দরকার আছে কি নাই?
আমাদের প্রাণের আর্মি বিডিআর বাহিনীরা, আমাদের সবগুলা এরা সবগুলা দরকার আছে।
কথা বলেন আছে কি নাই?
আছে কি নাই?
সবগুলার আমাদের দরকার আছে। কিন্তু আমাদের মেইন কথা হলো এটা, আমাদের কোমলমতি ছেলেদেরকে, আমাদের কোমলমতি মেয়েদেরকে শিক্ষার নামে শরীফ থেকে শরীফা নামক গল্প শেখানোর কোনো সুযোগ নাই।
আমাদের দরকার আছে। আমাদের মেইন কথা হলো এটা, আমাদের কোমল ছেলেদেরকে, আমাদের কোমলমতি মেয়েদেরকে শিক্ষার নামে থেকে শরীফা নামক গল্প শেখানোর
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এই ট্রান্সজেন্ডার এটাকে বয়কট করতে হবে। জোরে বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এই শিক্ষা ইহুদি খ্রিস্টান থেকে আমদানি করা হয়েছে।
এই শিক্ষা
অতএব শিক্ষার নামে কুশিক্ষা যদি দেওয়া হয়, শিক্ষার নামে অপশিক্ষা যদি দেওয়া হয়, এই এই অবস্থা বাংলাদেশের তৌহিদি জনতা অতীতেই মানে নাই, বর্তমানে মানবে না, ভবিষ্যতে মানবে না।
হয়েছে, অতএব শিক্ষার নামে শিক্ষা দেওয়া হয়, শিক্ষার নামে অপশিক্ষা এই এই অবস্থা
তোরা বলেন ঠিক না ঠিক?
মানবে না। তোরা বলেন
শিক্ষা ব্যবস্থা সংস্কারের দরকার আছে কি নাই?
শিক্ষা ব্যবস্থা সংস্কারের দরকার আছে কি নাই?
যারা বলেন আছে কি নাই?
বলেন আছে কি নাই?
আইন বিভাগের ওই সংস্কারের দরকার আছে।
আইন বিভাগের সংস্কারের দরকার আছে।
আমাদের সমাজ অনেক দুর্নীতি হয়, জোরে বলেন ঠিক না ঠিক?
আমাদের সমাজ ঠিক না ঠিক?
অতএব আইনের ফাঁক দিয়া আমাদের অনেক দুর্নীতিগুলো হয়, এই সবগুলাকে আজকে বন্ধ করতে হবে।
অতএব আইনের ফাঁক দিয়া আমাদের এই সব
জোরে বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
বাংলাদেশের যে অবস্থা এসেছে, প্রত্যেকটা জিনিসের যে আমরা সংস্কার করা হয় যে বাংলাদেশের পরিস্থিতি শান্তি হবে।
বাংলাদেশের যে অবস্থা এসেছে, প্রত্যেকটা জিনিসের সংস্কার করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই কথাই দাবি করে, এই কথাই মানুষের দাবি হলো আমরা
প্রত্যেকটা মানুষ এই কথাই দাবি করে, এই কথাই প্রত্যেকটা মানুষের দাবি হলো আমরা সরকারের কাছে টাকা চাই না, পয়সা চাই না, ধন সম্পদ চাই না, আমরা চাই বাংলাদেশ একটা শান্তির দেশ হোক।
আমরা চাই বাংলাদেশ একটা শান্তির দেশ হোক।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
অতএব আমাদেরকে এই দিকে আমরা সোচ্চার হতে হবে।
অতএব আমাদেরকে এই হবে, আমরা দল মত আমাদের দেশ থেকে আমরা সুন্দর করতে চাই, আমাদের দেশ আমাদের দেশ বলেন ঠিক না ঠিক?
আমরা দল মত নির্বিশেষে প্রত্যেকেই আমাদের দেশ থেকে আমরা সুন্দর করতে চাই, আমাদের দেশ যেন সুন্দর হয়, আমাদের দেশ যেন একটা মডেল দেশ হয়। যারা বলেন ঠিক না ঠিক? আপনারা যারা গিয়ে আপনারা যারা মালয়েশিয়ার মধ্যে গিয়েছেন, আপনারা দেখেছেন বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, মালয়েশিয়া ওই সময় একই পাশাপাশি সময়ে স্বাধীন হয়েছে।
আপনারা মালয়েশিয়ার মধ্যে গিয়েছেন, আপনারা যখন স্বাধীন হয়েছে, মালয়েশিয়া ওই সময় পাশাপাশি সময়ে স্বাধীন হয়েছে।
কিন্তু মা মালয়েশিয়ার মধ্যে আপনারা গেলে দেখবেন মালয়েশিয়া বোঝা যায় ইউরোপের কপি।
মালয়েশিয়ার মধ্যে আপনারা দেখবেন, মালয়েশিয়া বলেন ঠিক না ঠিক?
যারা বলেন ঠিক না ঠিক? আজকে বাংলাদেশে এই উন্নতি নাই কেন?
আজকে বাংলাদেশে এই উন্নতি নাই কেন?
কারণ বাংলাদেশের মধ্যে দুর্নীতি ঢুকে গেছে।
কারণ বাংলাদেশের বলেন ঠিক না ঠিক?
যারা বলেন ঠিক না ঠিক? কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আজকে বাংলাদেশের মধ্যে রড না দিয়ে বাঁশ দেয়।
আজকে বাংলাদেশের মধ্যে রড না দিয়ে বাঁশ দেয়,
কথা বলেন আছে কি নাই?
আছে কি নাই?
অতএব এই বাংলাদেশের উন্নতির দরকার আছে, এই বাংলা বাংলাদেশের উন্নতির দরকার আছে।
অতএব এই বাংলাদেশের দরকার আছে, এই বাংলা বাংলাদেশের উন্নতির দরকার আছে।
সেই উন্নতি করতে হলে আমাদের প্রত্যেককেই একটি প্ল্যাটফর্মে আমাদেরকে চলে আসতে হবে।
হলে আমাদের প্রত্যেককে একটি প্ল্যাটফর্মে চলে আসতে হবে।
সেই মালয়েশিয়ার অবস্থার দিকে লক্ষ্য করে দেখেন, এত উন্নত হয়ে গেল কেন?
সেই মানুষের অবস্থা
কারণ তাদের মধ্যে কোনো দুর্নীতি নাই।
হয়ে গেল কেন? কারণ তাদের
তোরা বলে ঠিক না ঠিক? আমাদের দেশ থেকে যদি দুর্নীতি বন্ধ করা হয়, আমাদের দেশে যেই রকম জনগণ আছে, যেই সম্পদগুলো আছে, এই সম্পদগুলোর মাধ্যমে গোটা বাংলাদেশ চলা সম্ভব হবে।
আমাদের দেশ আমাদের দেশে যেই রকম জনগণ আছে, সেই সম্পদগুলো আছে, এই সম্পদগুলোর মাধ্যমে গোটা বাংলাদেশ চলা সম্ভব।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
এই বেলায় আমাদের হক্কানি রব্বানি ওলামা একরাম কথা বলেন, যখনই যেই সময় বাংলাদেশে যে ইস্যু আসে ওই ইস্যুই বেলায় আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাত কথা বলেন, যার কারণে বাংলাদেশের ষোলো কোটি মানুষেরা ভালোবাসে।
এই বেলায় কথা বলেন, এই সময় বাংলাদেশে আসে, ইস্যুই বেলায় হক সাহেব বলেন, যার কারণে বাংলাদেশের মানুষরা ভালোবাসে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
মুসলমান, হিন্দু, খ্রিস্টান নির্বিশেষে গোটা বাংলাদেশের প্রত্যেক জনগণ আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সাহেবকে ভালোবাসে।
মুসলমান, খ্রিস্টান নির্বিশেষে গোটা বাংলাদেশের
কেন ভালোবাসে?
ভালোবাসে কেন ভালোবাসে?
কারণ সত্যের পক্ষে উনি আছেন। জোরে বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না উনি বলেন দেহ দিব, সবগুলা দিতে রাজি, ইমান দিতে রাজি।
উনি বলেন দেহ দিব, কল্লা দিব, সবগুলো দিতে রাজি আছে, ইমান দিতে রাজি না। কথা বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না ঠিক?
অতএব আমাদেরকে বুঝতে হবে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আমাদের সামনে আসতেছেন।
অতএব হবে শেখুল হাদিস হাদিস আমাদের সামনে বলেন ঠিক না ঠিক?
জোরা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা মামুনুল হক সাহেব আসতেছেন। আমরা বলতে চাই গোটা বাংলাদেশে এইরকম লক্ষ লক্ষ কোটি কোটি মামুনুল হক সাহেবের দরকার আছে কি নাই?
দরকার আছে কিনা?
কথা বলেন আছে কি নাই?
আছে কি নাই?
আজকে যেমন সমুদ্র থেকে আমরা বলতে চাই, আগে তো আমরা বানাই আমাদের ছেলে ক্রিকেটার হবে, জোরে বলেন ঠিক না, আমার ছেলে নায়ক হবে, আমার ছেলে এই হবে সেই হবে।
আজকে থেকে আমরা বলতে চাই, আগে তো আমরা বানাই আমাদের ছেলে ঠিক না, আমার ছেলে নায়ক হবে, সেই হবে।
এখন গোটা বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবকের স্বপ্ন হলো আমার একটা ছেলে যেন আল্লামা মামুনুল হক সাহেব হয়।
এখন গোটা বাংলাদেশের হলো মামুনুল হক সাহেব।
কথা বলেন ঠিক না ঠিক? এই অবস্থার পরিবর্তন ঘটে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? প্রত্যেকটা মানুষের দৃষ্টি এখন কোরআনের দিকে, আলেম ওলামাদের দিকে। ওলামা একরাম যা বলেন আপনারা লক্ষ্য করে দেখেন, এখন আমাদের যুবকেরা গানে নয়, আমাদের যুবকেরা বার্তার মধ্যে নয়, আমাদের যুবকেরা কোরআনের মাহফিলের মধ্যে এসে ভিড় জমায়। তোরা বলেন ঠিক না ঠিক? আমরা গান বাজনা নৃত্য এই সবগুলোর পিছনে আমরা নাই, আমরা খেলার পিছনে নাই, আমরা কোরআনের পক্ষে।
আমরা গান বাজনা এই সবগুলোর পিছনে আমরা আমরা খেলার আমরা কোরআনের পক্ষে।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
আমরা কোরআনকে ভালোবাসি, আমরা কোরআনের পক্ষে আছি।
আমরা কোরআনকে ভালোবাসি, কোরআনের পক্ষে।
এই বাংলাদেশের এই যে গণজাগরণ শুরু হয়েছে, আল্লাহু আকবার, এই গণজাগরণগুলোকে আমাদেরকে ধরতে হবে, আমাদেরকে আঁকড়ায় রাখতে হবে, এই গণজাগরণগুলোকে আমরা তৈরি করতে হবে।
এই বাংলাদেশের যে আল্লাহু আকবার, জাগরণগুলোকে আমাদেরকে আঁকড়ে রাখতে হবে, জাগরণগুলোকে আমরা তৈরি করতে হবে।
জোরা বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক
আজকে যে এই মহাসম্মেলন বাংলাদেশের বীর সিপাহসালার আল্লামা মামুনুল হক সাহেবকে যারা এনেছেন তারা প্রত্যেকেই যুবক। জোরা বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না, ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? এই যুবকদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে কি নাই?
কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই? এলাকার ওলামা একরাম, মুরব্বিয়ান একরাম, যুবকেরা আজকের এই মহাসম্মেলন আয়োজন করেছেন, এই থেকেই আমাদেরকে শিক্ষা নিতে হবে।
এলাকার ওলামা আয়োজন করেছেন, শিক্ষা নিতে হবে।
আমাদের প্রত্যেকটা যুবক যদি প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা উপজেলা ভিত্তিক জুড়ে এরকম বড় বড় তাফসীর করার মাহফিল আয়োজন হয়, আমাদের সমাজ থেকে চুরি, ডাকাতি, জিনা, হাইজেক, জিনা সবগুলো বন্ধ হয়ে যাবে।
আমাদের প্রত্যেকটা যুবক প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা উপজেলা হয়, সবগুলো বন্ধ হয়ে যাবে।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
অতএব আমাদের প্রত্যেকটা বিষয়কে আমরা যত্নবান হতে হবে, প্রত্যেকটা বিষয়ে আমরা সচেতন হতে হবে এবং বিশেষ করে ইহুদি খ্রিস্টানের অপসংস্কৃতিগুলা, অসভ্যতা যেন বাংলার জমির যেন কেউ প্রবেশ করতে না পারে।
অতএব আমাদের এবং বিশেষ করে ইহুদি খ্রিস্টানের অপসংস্কৃতিগুলা বাংলার
জোরে বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
আমরা মাঠে ময়দানে কথা বলি, আপনারাও মাঠে ময়দানে কথা বলেন, কিন্তু আসল কাজগুলো ওই নাস্তিকরা করতেছে কোন জায়গায়?
আমরা মাঠে ময়দানে কথা বলি, আপনারাও মাঠে ময়দানে কথা বলেন, আসল কাজগুলো ওই জায়গায় শিক্ষা ব্যবস্থা বলেন ঠিক না ঠিক?
বলে শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে। জোরে বলেন ঠিক না ঠিক? মাঠে ময়দানে যখন কথা বলা হয় আর ওই দিক দিয়ে নতুন বছর শুরু হয়, আর তারা এক একটা নাস্তিক্যবাদী জিনিস ঢুকায় দেয়।
মাঠে বলা হয় আর ওই দিক দিয়ে হয়, আর তারা এক একটা জিনিস ঢুকায়।
আর আসতে বলেন, জোরে বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না ঠিক?
অতএব এইগুলো আমরা মানতে পারি না।
অতএব এইগুলো বলেন ঠিক না ঠিক?
জোরে বলেন ঠিক না বে ঠিক? আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মানুষ থেকে নাকি মানুষ, মানুষ নাকি বানর থেকে আইছে।
আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মানুষ
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বানর থেকে নাকি মানুষ এসেছে।
নাকি মানুষ এসেছে,
ওইগুলো আমাদের কোমলমতি ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হয়, শরীফ থেকে শরীফার গল্প শিক্ষা দেওয়া হয়।
শিক্ষা দেওয়া হয়,
আমরা বলতে চাই স্কুল কলেজ ভার্সিটির মধ্যে জাগতিক শিক্ষার যেমন দরকার আছে, কোরআন শিক্ষা ব্যবস্থাও সেখানে দরকার আছে কি নাই?
আমরা বলতে চাই স্কুল কলেজ ভার্সিটির মধ্যে জাগতিক শিক্ষার যেমন কোরআন শিক্ষা দরকার আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই?
আছে কি নাই?
আপনারা দেখেছেন বাংলাদেশের একটা ইতিহাস, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সিরাতুন নবী মাহফিল হয়েছে।
আপনারা দেখেছেন বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিরাতুন নবী মাহফিল হয়েছে।
সুবহানাল্লাহ নাই? জোরে বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের স্বাধীনতা পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরাতুন নবী মাহফিল হয় নাই, এই বছর প্রথম হয়েছে।
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাহফিল হয় নাই, প্রথম হয়েছে।
এই রকম তাফসির সিরাত মাহফিল যদি যদি প্রত্যেকটা কলেজ ভার্সিটির মধ্যে যদি হতো, তা আমাদের কোমলমতি ছেলেরা এখানে জিনা করে এরা সেঞ্চুরি করতো না।
এইরকম সিরাত মাহফিল যদি কলেজ আমাদের ছেলেরা করে এরা সেঞ্চুরি করতো না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
অতএব আমাদের কোমলমতি স্কুল কলেজ ভার্সিটির ছেলে যারা, মেয়ে যারা, এরা আমাদের কলিজার টুকরা সন্তানগুলা, এরা আমাদের ভাই, এরা আমাদের বোন।
অতএব আমাদের এরা আমাদের এরা আমাদের ভাই, এরা আমাদের বলে ঠিক না ঠিক।
জোরে বলেন ঠিক না বে ঠিক? এদের চরিত্রের হেফাজত আমাদেরকে করতে হবে।
চরিত্রের হেফাজত হবে, এদের চরিত্রের নৈতিক আমরা না করি আর বিকল্প বলে ঠিক না ঠিক।
এদের চরিত্রের নৈতিক যদি হেফাজত আমরা না করি আর বিকল্প কোনো পথ নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? অতএব স্কুল কলেজ ভার্সিটির সিলেবাসের মধ্যে কোরআন সুন্নাহ ঢুকাই দিতে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আজকে ইসলামী শিক্ষা, ইসলামী ইতিহাস যেগুলো আছে, এই ইতিহাসগুলো আজকে আমাদের কলেজগুলোর মধ্যে শিক্ষা দেওয়া হচ্ছে না, যে কারণে আমাদের কোমলমতি ছেলেমেয়েরা ওইগুলো অনেক সময় পড়তে পড়তে পারে না, জানতে পারে না, ইসলামের ইতিহাস জানতে পারে না।
আজকে ইতিহাস যেগুলো আছে, এই ইতিহাসগুলো আজকে আমাদের কলেজ শিক্ষা দেওয়া হচ্ছে না, যে কারণে আমাদের মেয়েরা ওইগুলো অনেক সময় পারে না, জানতে পারে না, পারে না।
আমি মনে করি স্কুল কলেজ ভার্সিটির মধ্যে যদি প্রত্যেকটা প্রত্যেকটা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে যদি যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ যদি থাকে, আমাদের সন্তানগুলা রসুলের আদর্শে আদর্শবান হবে।
আমি মনে করি স্কুল কলেজ ভার্সিটির মধ্যে যদি প্রত্যেকটা প্রত্যেকটা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে যদি বিশ্বনবী মুহাম্মদ আমাদের সন্তানগুলা রসুলের আদর্শে আদর্শবান হবে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
এমন আদর্শবান এমন সুসন্তান দরকার আছে কি নাই?
এমন আদর্শবান আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই?
কি নাই?
অতএব আমাদেরকে সব দিক দিয়া আমাদেরকে সোচ্চার হতে হবে, কোরআনের ছায়া তুলে আমাদেরকে আসতে হবে, ইসলামের ছায়া তুলে আসতে হবে, নতুবা আমাদের কখনো শান্তি হবে না, কখনো মুক্তি হবে না।
অতএব আমাদেরকে সব দিক দিয়া ছায়া তুলে আমাদেরকে আসতে হবে, ছায়া তুলে আসতে হবে, নতুবা আমাদের হবে না, হবে না।
কারণ কোরআনে আলোচনার মাধ্যমে অবস্থার পরিবর্তন ঘটে যাবে।
কোরআনে আলোচনার মাধ্যমে অবস্থার পরিবর্তন বলে ঠিক না ঠিক?
জোরা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমি বলতে চাই, আগামী দিনের আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের যুব সমাজ।
আমি বলতে চাই আগামী দিনে আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের যুব সমাজ।
কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ যুবক যেই দিকে ইসলাম ওই দিকে।
কারণ যুবক ইসলাম ওইদিকে, ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক? যুবকরাই পারে আমাদের সমাজের অবস্থার পরিবর্তন ঘটাতে।
যুবকরাই পারে আমাদের সমাজের
অতএব যুব সমাজদেরকে আমি উদাত্ত আহ্বান করছি, আপনারা ইসলামের তলে আসুন, কোরআনের ছায়া তলে আসলে আসুন, আল্লাহ রসুল সিরাত জীবনী আলোচনা আলো সিরাত জীবনী পড়ুন, জানুন, এবং ইসলামী ইসলামী ইতিহাসগুলো আপনারা জানেন, ইসলাম কই থেকে এসেছে, কিভাবে এসেছে, ইসলাম কিভাবে মানুষকে শান্তি আর মুক্তি দিতে পারে, মানুষকে কিভাবে স্বস্তি দিতে পারে।
সমাজ আহ্বান করছি, আপনারা ইসলামের কোরআনের ছায়া তলে আসলে আসুন, জীবনী আলোচনা, সিরাত জীবনী পড়ুন, জানুন এবং ইতিহাসগুলো আপনারা জানেন, ইসলাম কই থেকে কিভাবে ইসলাম কিভাবে মানুষকে শান্তি আর মুক্তি দিতে পারে, মানুষকে কিভাবে স্বস্তি দিতে পারে।
একটা যুবক যখন টেনশন করে, তখন সে মনে করে যে সুসাইড করা ছাড়া কোনো পথ নাই।
একটা যুবক যখন মনে করে সুসাইড করা ছাড়া কোনো পথ নাই, কোরআন পড়ুন, এই কোরআন তোমাকে হতাশা থেকে ফিরিয়ে আনবে।
ইসলামের দিকে আসুন, কোরআন পড়ুন, এই কোরআন তোমাকে হতাশা থেকে স্বস্তির দিকে ফিরে আনবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
এই কোরআন দরকার আছে কি নাই?
দরকার আছে কি নাই?
কথা বলেন, দরকার আছে কি নাই?
আছে কি নাই?
এই কোরআন দ্বারা আমাদের সমাজ, আমাদের ব্যক্তি, আমাদের পরিবার সবগুলোকে আমাদের কোরআন দ্বারা আমাদেরকে গ্রহণ করতে হবে। কোরআন আমাদের, কোরআন আমাদের সবচেয়ে জান, কোরআন আমাদের সবচেয়ে প্রাণ।
কোরআন কোরআন আমাদের কোরআন আমাদের কোরআন নিয়ে আলোচনা
সেই কোরআন নিয়ে আলোচনা করেন আল্লামা মামুনুল হক সাহেব সাহেব দামাত বারকাতুহুম আলীকে আমরা কেন ভালোবাসি?
আমরা কেন ভালোবাসি?
কারণ উনি কোরআন, কোরআন, কোরআনের কথা বলেন, ইসলামের কথা বলেন, হকের কথা বলেন। জোরা বলেন ঠিক না ঠিক? কোরআনের পক্ষে যারা, হকের পক্ষে যারা, এদের পক্ষে আমরা আছি কি নাই?
কোরআনের পক্ষে যারা, আমরা আছি কি নাই?
কথা বলেন, আছে কি নাই?
আছে কি নাই?
অতএব ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর ইজ্জতের জন্য কখনো রাজপথে গিয়ে শরীরে তাজা রক্ত যদি দিতে হয়, কারা কারা দিতে রাজি আছেন?
অতএব ইসলামের জন্য, কোরআনের জন্য রাজপথ
হাত তুলে দেখা।
হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মামুনুল হক সাহেবের আগমন, মামুনুল হক সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আহলান সাহলান, হে অতিথি হে মহান, আহলান সাহলান, লও সালাম শুভেচ্ছা। বাড়ি জগন্নাথপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মান।